হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গর্জিয়াস কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। অনেকেই কিন্তু একটু গর্জিয়াস পার্টির জন্য খুঁজে থাকে। যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো এটার প্রাইস কত পড়বে? বারোশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমি কালারগুলি দেখাচ্ছি। দেখুন, যারা হিজাবি তাদের জন্য কিন্তু বেস্ট হবে, কারণ অনেক সময় গলায় কাজ থাকে শুধু, কিন্তু এটা কিন্তু ফুললি যেহেতু কাজ করা তো সবাই নিতে পারবে, সবাই পছন্দ করবে আশা করি। এটা হচ্ছে ডার্ক অরেঞ্জ কালার, অনেকে কিন্তু অরেঞ্জটা পছন্দ করেন, কারণ ডার্ক অরেঞ্জটা অনেকেরই ভালো লাগে। এই যে দেখুন, তো এটার প্রাইসে পড়বে বারোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে টিএ কালার মধ্যে রয়েছে, এই যে দেখুন। তো এটার প্রাইসে কিন্তু সেম বারোশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা কলিজা বা হচ্ছে জাম, যে ডিপ জামটা হয় সেটা, এটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা। যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। তো আরো অসংখ্য কালার আছে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগে বা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, বা যেটা পছন্দ হয় সেটা এসে নিয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালার। দেখুন সামনেই কিন্তু ভ্যালেন্টাইন্স ডে আছে, ভ্যালেন্টাইন্স ডে তে কি সবাই কিন্তু রেডটা প্রেফার করে, যেহেতু ভালোবাসার রং রেড, তো রেডটা নিতে পারেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে ব্ল্যাক কালার দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার, এই যে দেখুন পেস্টটাও কিন্তু অনেক নাইস, তো এটাও কিন্তু নিতে পারেন, ভালো লাগবে। দেখুন কাজটা কিন্তু একদম স্ট্রেট কাট আসছে, হাতাও কিন্তু আপনারা কাজটা পাবেন। যেটা হচ্ছে মেরুন কালার, ডিপ যে ম্যাজেন্টাটা হয় সেটা, এটা ডিপ ম্যাজেন্টা কালার। আর প্রত্যেকটা কিন্তু এটার সাথে কিন্তু যদি একটা কাতান ওড়না বা একটা ফুলকারি নেন, একদমই পার্টি আইডিয়াল একটা ড্রেস হয়ে যাবে। ওকে, হুম, তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, হালকা পিঙ্কের মধ্যে আছে, এটা হচ্ছে হালকা পিঙ্কের মধ্যে আছে। তো এই কয়টা কালারই ছিল, যার যে কালারগুলি পছন্দ সে শপে এসে কালেক্ট করার ট্রাই করবেন। তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ, দুইশো আট দুইশো নয় সুভাষ ধর্ম সেন্টারের তৃতীয় তলায়। তো ফোন নাম্বার হচ্ছে দুটো, যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।